আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ফুল চলে আসছে। এই যে আবার কিছু কিছু গাছে কিন্তু সেটিং শুরু হয়ে গেছে। দেখুন এই গাছটি কিন্তু অনেক ধরেছে। তো এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই যে ফুল, এই যে ফুল। তো এটা কিন্তু ভিতরে টমেটো চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন সেটিং কিন্তু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রায় প্রত্যেকটাই কম বেশি কিন্তু সেটিং হচ্ছে। এগুলো বড় হয়ে গেছে। তো এগুলোর ভেতরে সেটিং হচ্ছে, এই অবস্থা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাছে কম বেশি ফুল দেখতে পাচ্ছেন। গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফুল ইতিমধ্যে চলে আসছে। তো সেটিংও কিন্তু হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো সেটিং হচ্ছে। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সেটিং কিন্তু হচ্ছে। এর ভিতরে কিন্তু সবগুলোতে টমেটো চলে আসছে। এগুলো কিন্তু বড় হয়ে গেছে। তো সব গাছেই কিন্তু টমেটো চলে আসছে প্রায়। তো বন্ধুরা কথা হলো, আমি হচ্ছে এই ফল সেটিং এর জন্য কোন হরমোনটা স্প্রে করছি বা কোন হরমোনটা ব্যবহার করছি। তো বাজারে কিন্তু অনেক ধরনের হচ্ছে হরমোন পাওয়া যায়, যেটা হচ্ছে 4CPA, মানে 4 ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড 1250 ppm। তো এই নামে কিন্তু বাজারে অনেক হচ্ছে হরমোন আছে। তো সেটাই কিন্তু হচ্ছে এই টমেটো সেটিংয়ের জন্য কাজ করে। এখন কথা হলো যে কোনটা সবচেয়ে ভালো করে। তো বন্ধুরা গত বছর কিন্তু আমি জোয়ার দিয়েছিলাম, তো জোয়ারের কিন্তু খরচটা অনেক বেশি হয়ে যায়। তো যার কারণে এবার ব্যবহার করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে স্টার, এটা কিন্তু স্কয়ার কোম্পানির, দেখতে পাচ্ছেন স্কয়ারের লোগো, স্কয়ার কোম্পানির। তো এটা হচ্ছে স্কয়ার কোম্পানির। তো এটা কিন্তু তুলনামূলকভাবে এটা কিন্তু খরচটা অনেক কম, মানে আপনার হচ্ছে জোয়ারের সাথে অনেক কম। জোয়ার কিন্তু আপনার 100 মিলির দাম কিন্তু নেয় হচ্ছে 100 টাকা, 100 টাকা মানে খুচরা বাজার মূল্য কিন্তু 100 টাকা নেই। তো এই যে দেখতে পাচ্ছেন স্টার, এটা কিন্তু 250 মিলি, এটার হচ্ছে 250 মিলির দাম কিন্তু 100 টাকা। তাহলে হিসাব করে দেখেন কোথায় আর কোথায়। তো ব্যবহার মাত্রা কিন্তু প্রায় একই। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব স্টার দেওয়া, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা ফুল আছে, তিনটাই কিন্তু সেটিং হয়ে গেছে।
আবার এটা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সবই সেটিং, এগুলো সবই এর ভেতরে কিন্তু সবই কিন্তু টমেটো অলরেডি চলে আসছে। তাহলে চিন্তা করেন দেখেন কত সুন্দর কাজ করে। যে এখানে দেখেন 5টা ফুল আছে, এটা কোনোভাবে নষ্ট হয়ে গেছে, 5টার ভেতরে 4টাই কিন্তু সেটিং হয়ে গেছে। আবার এগুলোর ভিতরে দেখেন টমেটো কিন্তু চলে আসছে। এই যে অবস্থা, খুবই কিন্তু সুন্দর সেটিং হচ্ছে। তো কথা হলো আপনারা স্টারের মাত্রা লিটারে কত মিলি দেবেন? বন্ধুরা এটা হচ্ছে লিটারে আপনারা 25 মিলি করে দেন, 20 মিলি তো কাজ হয়, তবে 25 মিলি দিলে সবচেয়ে ভালো কাজ করে। তো আমি কিন্তু এই পর্যন্ত 25 মিলি দিয়ে মারছি। এই দেখতে পাচ্ছেন প্রায় প্রত্যেকটা ফুলই কিন্তু সেটিং হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 5টা, এখানে হচ্ছে 5টা ফুটেছে, পাঁচটার ভেতরে 4টা ফুটেছে, 4টা কিন্তু এই দেন দেখতে পাচ্ছেন এই এর ভেতরেও আছে, কিন্তু এটার ভেতরেও কিন্তু আছে। এটা হয়তো খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তো এটার ভেতরেও কিন্তু ফল কিন্তু হয়ে গেছে, সেটিং হয়ে গেছে। তো তাহলে দেখেন খুব সুন্দর কাজ করছে, প্রমাণস্বরূপ কিন্তু আমি তো দেখাচ্ছি। সবগুলো কিন্তু একই অবস্থা, ভালোই সেটিং হচ্ছে। এই যে সব কিন্তু খুব সুন্দর, ফুলও বড় বড় ফুল দেখছি এই যাত্রায়। তো আপনারা হচ্ছে 25, আপনারা লিটারে 25 মিলি করে ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু সেটিং হচ্ছে। তো আপনারা লিটারে 25 মিলি এই স্টারটা ব্যবহার করবেন। আমি কিন্তু আজ সকালে হচ্ছে দিয়েছি। তো আপনারা যদি আপনাদের গাছে যদি ফুলের পরিমাণ বেশি হয়, নতুন ফুলের পরিমাণ বেশি হয়, তাহলে আপনারা প্রতিদিন স্প্রে করবেন। কারণ এক ফুলে দ্বিতীয়বার আপনাদের স্প্রে করার কোনো প্রয়োজন নেই, একবার পড়লেই কিন্তু সেটিং হয়ে যাবে। আর সেক্ষেত্রে যদি গাছ যদি আমার মতো যদি গাছ ছোট থাকে, গাছ যদি হাইট ছোট থাকে, ফুলের পরিমাণ যদি খুব একটা বেশি না থাকে, আর আছে খুব একটা খারাপ না, মোটামুটি আছে, তবুও আমি কিন্তু 1-2 দিন পর পর দিচ্ছি, 1 থেকে 2 দিন পর পর কিন্তু আমি হচ্ছে এই গাছটা দেখুন, এই গাছটা যেগুলো আছে সবই কিন্তু সেটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। স্টারটা খুবই মারাত্মক কাজ করছে যা দেখছি, দামই কম কিন্তু কামে ভালো, দাম কম হিসাবে কিন্তু কামে ভালো। তো এক্ষেত্রে যদি আপনারা হচ্ছে স্টার যদি 1 লিটার নেন, সেখান থেকে আপনাদের 300 থেকে 330 টাকার ভেতরে কিন্তু হয়ে যাবে। আর সেক্ষেত্রে কিন্তু জোয়ার কিন্তু অনেক দাম, জোয়ার হচ্ছে আপনার হচ্ছে 500 ml এর দাম কিন্তু আপনার নেবে হচ্ছে 400 টাকা, 500 ml এর দাম কিন্তু 400 টাকা নেই। আর সেক্ষেত্রে আপনারা হচ্ছে 1 লিটার পাচ্ছেন হচ্ছে 330 টাকায়। তাহলে কতটা সাশ্রয় হচ্ছে দেখতে পাচ্ছেন। তো আপনারা আশা করছি আপনারা এই স্টারটা মেরে কিন্তু আপনারা হচ্ছে ফল সেটিং করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, একবার করে দিলেই হবে। আমি কিন্তু প্রত্যেকটা গাছই কিন্তু সেটিং হয়ে গেছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু সেট, সবগুলোই সেটিং হয়ে যাচ্ছে। তো আপনাদের যাদের হচ্ছে গাছে ফুল চলে আসছে টমেটোর, তো তারা হচ্ছে আপনারা এই স্টার পিজিআরটা হরমোনটা ব্যবহার করবেন, সব সেটিং হয়ে যাবে। তো এই জাতটা হচ্ছে কিন্তু বিউটিফুল 2, এটা হচ্ছে জামালপুর সিডের বিউটিফুল 2। এটার হচ্ছে রোগ বালা একটু কম কমই লাগছে, কিন্তু পাশাপাশি আপনাদের হচ্ছে এই স্মার্ট 1217, তো এটা হচ্ছে স্মার্ট 1217। এটা কিছুদিন আগের ওপর গেছিলাম, 3 থেকে 4 দিন পর পর, 4 দিন পর। তো এটা একটু ফলের সাইজ বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটার ফলের সাইজ একটু বড় হয়ে গেছে। এটা একটু আগাম, মানে এটা দ্রুত ফল আসে, বুঝতে পারছেন? কিন্তু ভাই গাছে রোগে ভরা, দেখতে পাচ্ছেন গাছ কিন্তু নাই, আবার এদের নতুন করে কিন্তু রোপণ করছে। তো গত বছর কিন্তু আমি স্মার্ট 1217 রেজাল্ট ভালো পাইছিলাম, তবে এবার আবহাওয়াটা একটু বিরূপ আবহাওয়ার কারণে এটা দেখছি সহ্য করতে পারিনি, যার কারণে ভাইরাস অর্ধেকের বেশি, অর্ধেক প্লাস হলে অর্ধেক গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এখন যেগুলো আছে সেগুলোর ভিতরে কিন্তু অনেক গাছ নষ্ট হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? নতুন করে কিন্তু আমি আবার রোপণ করছি দুদিন আগে, 2 থেকে 3 দিন আগে। তো এটা হচ্ছে 1220, নতুন নিয়ে আসছি, এটা হচ্ছে TM 1220। তো এর ভিতরে TM 1220 আমি রোপণ করে দিছি। তো আপনাদের গাছ যাদের নষ্ট হয়ে গেছে তারা কিন্তু এই নষ্ট গাছ না রেখে নতুন করে আবার রোপণ করে দেবেন, কারণ এখনো আগামের এখনো সময় আছে, এখনো 1 মাস কিন্তু আগামের সময় আছে। তো 1 মাসের ভিতরে আপনারা রোপণ করে দেবেন, এই গাছ রেখে লাভ নাই। দেখতে পাচ্ছেন এই গাছে কয়টা ধরছে, এই গাছে কয়টা সেট হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বড় হয়েছে, কিন্তু তারপরে কিন্তু মাথায় নাই, তো হবে কোন জায়গায়? তো এগুলো আমি এগুলোর মাঝখানে মাঝখানে আবার রোপণ করে দেবো যেগুলো নষ্ট হয়ে গেছে, আর এগুলো তো রোপণ করছি, বুঝতে পারছেন? তো গত বছর ভালোই রেজাল্ট পাইছিলাম, কিন্তু এই বছর তেমন একটা রেজাল্ট পাইলাম না, হতাশাজনক। তো বন্ধুরা আজ ভিডিওটা একটু বড়ই হয়ে গেল, তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।